ছাব্বিশ সালের সেরা কালেকশন, ছাব্বিশ সালের সেরা কালেকশন, ছাব্বিশ সালে ওয়াটারপ্রুফ চাদর সেরা কালেকশন ধামাকা অফারে দিয়ে দিয়ে দিচ্ছি। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর থেকে আপনারা কি চান? যখন পার্সেলটা হাতে পাবেন অবশ্যই রাইডারের সামনে পার্সেলটা চেক করবেন, চেক করে তারপরে টাকা দিবেন। কেউ কেউ কিন্তু রাইডারের সামনে পার্সেল চেক করতে দেয় না। আমরা যতদিন থেকে ব্যবসা শুরু করছি ততদিন থেকে আমরা বলি পার্সেল যখন হাতে পাবেন অবশ্যই রাইডারের সামনে চেক করবেন, চেক করে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন মাখে একটা কালার, নিউ কালেকশন, ছাব্বিশ সালের হিট কালেকশন ধরতে গেলে এটা এটা দেখেন খুবই চমৎকার কিন্তু একটা কালার। কালার যেমন তেমন কোয়ালিটি দেখতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড়টা কিন্তু খুবই সফট হবে। এই যে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, মাখি একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এইগুলা কালার আপনারা এইগুলা চাদর কেন ব্যবহার করবেন? এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবেন, কাপড়টা খুবই সফট হবে। ছাতার কাপড় বা প্লাস্টিক জাতীয় কাপড় তা কিন্তু না, একদম খুবই সফট হবে, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। আপনি একটা সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেইভাবে দিয়েও কিন্তু তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কালারগুলা দেখতে থাকুন, যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন, শুধু আপনার ঠিকানাটা পাঠাবেন। ঠিকানাটা পাঠাইলে কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। এইগুলো কিন্তু ছাব্বিশ সালের নিউ কালেকশন। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। এই যে দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার এক একটা কালার। কালার যেমন তেমন কোয়ালিটি দেখতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনে ফোন নাম্বার যোগাযোগ করুন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।